এটা হচ্ছে আপনার ব্র্যান্ডটার নাম হচ্ছে জাম্বো, মডেল নাম হচ্ছে ইগল।
কালার কয়টা?
এটা দুইটা কালার হয়।
ইগল। এটা একটা কালার থাকবে, আর এটা এখানে এই যে এখানে রাখা আছে রেডের সাথে।
হ্যাঁ, রেডের সাথে মানে গ্রিন কম্বিনেশন।
সাইকেল ভাই 20 ইঞ্চি বডি সাইকেল।
ইঞ্চি সাইকেল থেকে 10-12 বছরের বাচ্চা পর্যন্ত।
এটা
হ্যাঁ, সামনে সাসপেনশন আছে, even disc, double disc brake আছে।
কিন্তু এই যে 10-12 এবং ডাবল ডিস্ক ব্রেক থাকবে, পিছনে 5 বছরের বডি গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এবং পিছনে ডিস্ক ব্রেক আছে। 5 বছর গ্যারান্টি থাকবে। ইভেন আপনার 1 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আর এই ভিডিওতে কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি বাচ্চাদের একটা সাইকেল। সো যারা বাচ্চারা আছে তারা অনেকে সাইকেল আপনার করে থাকে, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরাও বাচ্চাদেরকে একটা সাইকেল কিনতে শোরুমে চলে যায় বটে, কিন্তু ভালো সাইকেল যেটা বাচ্চারা দেখা যাচ্ছে, বাচ্চারা তো দুষ্টু প্রকৃতিরই হয়, তারা সাইকেল ফেলাবে, সাইকেল আছড়াবে, অনেক কিছুই করবে। তো সেই ক্ষেত্রে দেখা যায় আমাদের কোনো খুব বেশি কোনো আইডিয়া না থাকার কারণে আমরা শোরুমে চলে যাই আর একটা ভুলভাল সাইকেল টাকা দিয়ে কিনে নিয়ে আসি। তো সেটা 2 দিন চালানোর পর নষ্ট হয়ে যায়, আমরা আর ওটা কিছু কোনো কাজেই লাগাতে পারি না। তো সেটা কিন্তু বাসার গ্যারেজে পড়ে থাকে। তো সেইটা যাতে না হয় সেটার জন্য আপনাকে যেটা করতে হবে, খুব সুন্দর একটা সাইকেল কিনতে হবে এবং ব্র্যান্ড শোরুম থেকে ব্র্যান্ড সাইকেলটা নিতে হবে। তো সেই জন্য আমরা কিছু সাইকেলের ধারণা আপনাদেরকে এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো। আজকে একটা দেখাবো মূলত একটাই সাইকেল, কিন্তু আমাদের কাছে আপনি যদি আসেন তাহলে কিন্তু আমরা আপনাকে একটা বেস্ট সাইকেল বাচ্চাদের জন্য, বাচ্চার বয়স বুঝে বা গ্রোথ বুঝে আমরা কিন্তু খুব সুন্দর একটা সাইকেল দিতে পারবো আপনাকে। কারণ মারিয়াম এন্টারপ্রাইজ সবসময় আপনাদেরকে ব্র্যান্ড সাইকেল, ব্র্যান্ড প্রাইস এবং আপনার একটা কি বলবো যে খুব নিডি এবং একটা অথেন্টিক প্রোডাক্ট সবসময় দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ। এটা সবসময় দিয়ে আসছি, ভবিষ্যতেও দিয়ে যাবো ইনশাআল্লাহ। তো ভিডিওতে অনেক কথা বলে ফেললাম, ভিডিওটা আর বেশি মানে আপনার থেকে দীর্ঘায়িত করতেছি না। মূল ভিডিও থেকে শুরু করতেছি। মূল ভিডিও আমাদের মুজাহিদ ভাইকে দিয়ে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আজকে যে সাইকেলটা দেখাবেন এই সাইকেলটা আসলে কোন কোম্পানি বা এটা ব্র্যান্ডটা কি?
এটা হচ্ছে আপনার ব্র্যান্ডটার নাম হচ্ছে জাম্বো।
জাম্বো।
হ্যাঁ, জাম্বো।
এই যে দেখেন দর্শক লেখা আছে জাম্বো, এটা জাম্বো
আর মডেল নাম হচ্ছে eagle, Jumbo.
eagle, jumbo eagle. আচ্ছা, কালারটা খুব দারুণ একটা কালার। এটা কালার কয়টা?
এটা দুইটা কালার হয়।
এটা একটা কালার থাকবে, আর এটা এখানে এই যে এখানে রাখা আছে রেডের সাথে গ্রিন কম্বিনেশন।
হ্যাঁ, রেডের সাথে মানে গ্রিন কম্বিনেশন করা একটা থাকে।
আর এটা হচ্ছে আপনার কিছুটা ব্লুর সাথে কিছুটা কি বলবো যে গ্রিন এর।
হ্যাঁ, রেডিয়ান কালার যেটা।
আচ্ছা আচ্ছা, সেটার একটা কম্বিনেশন রাখা হয়েছে। এটা কয় ইঞ্চি সাইকেল ভাই?
এটা 20 ইঞ্চি সাইকেল।
20 ইঞ্চি বডি সাইকেল। এটা কত বছর থেকে কত বছর বাচ্চারা চালাতে পারবে?
স্যার, 8 থেকে 10-12 বছরের বাচ্চা পর্যন্ত চালাতে পারে।
8 থেকে 10-12 বছর বাচ্চারা চালাতে পারবে। আর এখানে কিন্তু সিটটা আপনি উঁচু নিচু করে নিতে পারবেন,
এখানে চাবি থেকে উঁচু নিচু করা যায়, বাচ্চা গ্রোথের উপরে যতটুকু ছোট বড় করতে পারবে।
হ্যাঁ গ্রোথের উপরে ছোট বড় করতে পারবে। আর এটা কিন্তু আপনার সাসপেনশন সাইকেল, মানে সামনে কিন্তু এই যে
হ্যাঁ হ্যাঁ, সামনে সাসপেনশন আছে, even disc, double disc brake আছে।
এবং ডাবল ডিস্ক ব্রেক,
হ্যাঁ, এবং পিছনে ডিস্ক ব্রেক আছে।
পিছনে ডিস্ক ব্রেক থাকবে।
হ্যাঁ, তারপরে সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট করছে বডিটাকে।
আচ্ছা, বডি থাকবে স্ক্রিন, বডিটার গ্যারান্টি কত দিক থাকবে?
হ্যাঁ, 5 বছর গ্যারান্টি থাকবে।
5 বছরের বডি গ্যারান্টি থাকবে,
ইভেন আপনার 1 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
1 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আর আপনার এখানে রিংটা ব্যবহার করা হয়েছে aluminium ring, এবং আপনার স্ক্রু গুলো মোটা স্ক্রু ব্যবহার করা হয়েছে, কালারিং স্ক্রু ব্যবহার হয়েছে।
aluminium ring use করা হয়েছে, কালার স্পোক, বডির সাথে মিলায় কালার।
হ্যাঁ, ইভেন আপনার হচ্ছে টায়ারটা তাদের নিজস্ব টায়ার ব্যবহার করা হয়েছে, জাম্বো।
জাম্বো, ওয়াও, খুব সুন্দর একটা টায়ার কিন্তু এটাতে ইউজ করা হয়েছে।
হ্যাঁ, মানে খুব, হ্যাঁ, অনেক সুন্দর গ্লোস একটা সাইকেল করা হয়েছে।
আচ্ছা, এটার প্যাডেলটাও তো হচ্ছে আপনার বডির সাথে কালার করে
হ্যাঁ, সম্পূর্ণ ম্যাচ করা জিনিস আছে। হ্যাঁ, এবং ফুল চেইন কাভার দেওয়া আছে যেন বাচ্চাদের হাত পা কোনোভাবেই যেন না লাগে।
চেন কভার দেওয়া আছে।
হ্যাঁ, পুরো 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 চেইন কাভার দেওয়া আছে।
আচ্ছা, খুবই সুন্দর একটা সাইকেল। এই সাইকেলটা কিন্তু খুব দারুণ একটা সাইকেল হতে যাচ্ছে যারা মোটামুটি 8 থেকে 12 বছর বয়সী বাচ্চাদের জন্য।
8 থেকে 10-12 বছর পর্যন্ত চালাতে পারবে।
10-12 বছর বাচ্চারা খুব সুন্দর মানে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে, এটা খুব সহজে নষ্ট হবে না, 5 বছর বডি গ্যারান্টি থাকবে। আচ্ছা, তো ভাইয়া এই সাইকেলগুলোর প্রাইসটা কত নিচ্ছেন?
একদম রিজনেবল প্রাইস, মাত্র ৮,৫০০।
কত টাকা নিচ্ছেন? মাত্র ৮,৫০০ টাকা, কল্পনাও করা যায় না।
কল্পনা করা যায়। Suspension disc brake cycle.
Disc brake এবং সাসপেনশন সহ। তো এটা ৮,৫০০ টাকা মাত্র কিন্তু দাম। তো এটা হচ্ছে 20 ইঞ্চি সাইকেল। তো কালার হচ্ছে দুইটা, এটা একটা কালার,
একটা দুটো মডেলই হবে, একটা কেরিয়ার মার্কেট আর একটা মাউন্টেন বাইক।
একটা মাউন্টেন বাইক। ও আচ্ছা, এটাতে একটা ক্যারিয়ারও আছে।
হ্যাঁ, একটা কেরিয়ার মার্কেট, same price, same price.
আচ্ছা, মাডগার্ডও থাকে। আচ্ছা, এটার প্রাইসটাও কি same? Same price. আচ্ছা, এটা হচ্ছে মাউন্টেন বাইক আর ওটা হচ্ছে ক্যারিয়ার মার্কেট। সো এটা খুবই দারুণ, আসলে দারুণ, আপনারা বুঝতে পারতেছেন। তো এই প্রাইসের মধ্যে এই সাইকেলগুলো কিন্তু আসলেই অসাধারণ। তো এই সাইকেলগুলো নিতে হলে কোথায় আসতে হবে ভাইয়া?
অফলাইনে নিতে হলে আসতে হবে মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর-১, ঢাকা।
ওকে,
আর শপ নাম্বার হচ্ছে ৩য় তলা, ৩১১, ৩১২ নম্বর শপ।
ওকে, ওকে।
শপের নাম হচ্ছে Mariam enterprise.
আর অনলাইন
অনলাইনে নেওয়ার জন্য আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবে যে ছবিটা পছন্দ, যে সাইকেলের ছবিটা পছন্দ হবে ওটা, আর ওনার মোবাইল নাম্বার, জেলার নাম, থানার নাম, এ দিলে দিলে হবে।
এই কয়েকটা জিনিস পাঠিয়ে দিলে
আমরা হোম ডেলিভারি নিলেও আমাদের সাথে যোগাযোগ করবে, অথবা পয়েন্ট ডেলিভারি নিলে আমরা পৌঁছে দিব।
তো এটা মোবাইল নাম্বারের ডিটেলস কথা বলে নিতে পারবো আপনারা স্ক্রিনে মোবাইল নাম্বার থাকবে।
হ্যাঁ, রিটার্ন বলতে পারবে, হ্যাঁ।
এছাড়াও কিন্তু আমরা আপনাদের জন্য একটা জিনিস জানাই দিই, সেটা হচ্ছে আমরা কিন্তু সব ধরনের বাচ্চাদের সাইকেল সেল করে থাকি। আপনি অনেক ভালো ভালো কোয়ালিটির বাচ্চাদের বা মেয়ে বাচ্চা, ছেলে বাচ্চা, তারপর হচ্ছে আপনার 2 বছর 2.5 বছর থেকে শুরু করে 10, 11, 12 বছর পর্যন্ত বাচ্চাদের সাইকেল আপনি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো সেই সব সাইকেলগুলো পেতে হলে অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন, আর অবশ্যই একটা ভালো সাইকেল আপনার বাচ্চার জন্য নেওয়ার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে নতুন কোনো সাইকেল নিয়ে।